চায় না।
হ্যাঁ, তো এটা কিন্তু খুব সহজ পদ্ধতি ছিল বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য।
বাহ, এত সুন্দর রং আর ঘ্রাণটাও।
এরই মাঝে আমাদের
আচ্ছা, আমরা একটু দেখব যে কতটা সেদ্ধ হয়েছে। আমার কাছে মনে হচ্ছে সেদ্ধ হয়েছে, আপনি একটু দেখবেন, পাকা হাত আপনার।
হ্যাঁ, এটা 80 থেকে 85% সেদ্ধ হয়ে আসলে তারপরে আমরা কলাটাকে দিয়ে দিব।
হুম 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 অর্থাৎ বলা যায় কলা বেশ নরমই, না?
কলাটা বেশ নরম, এটা সেদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না।
অর্থাৎ একেবারে নামানোর আগ দিয়ে যদি দিয়ে দেয়া যায়। আচ্ছা,
তাহলে খুব সুন্দরভাবে কলা এবং গরুর গোস্তটা সমান সেদ্ধ হবে।
ও এটা কি ঢাকা দিয়ে রাখলেই হয়ে যাবে না একটু পানি যোগ করতে হবে?
একটু পানি দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
চুলার পাড়ের মাঝে আমি আপনার একটু গুনগুনানি শুনেছি, সেটা যদি আমাকে আরেকবার একটু শোনাতেন।
মনুমোর মেঘের সঙ্গে উড়ে চলে দিক দিগন্তের পানে, নিশিব কুঞ্জে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিনি ঝিনি রিনি ঝিনি রিনি ঝিনি, মনুমোর মেঘের সঙ্গে। শেষ।
অনেক সুন্দর হয়েছে। আর আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে গান শোনালেন। এবার আমরা একটু
গান তো শোনাতেই হবে, আপনি আমাকে রান্না করে খাওয়াচ্ছেন, ছোট্ট একটা অনুরোধ যদি না রাখি, মনেই হচ্ছে না কাঁচা কলা দিয়ে রান্না করা হয়েছে, ওটাকেও মাংস মনে হচ্ছে।
খেতেও অনেকটা মজা লাগবে।
তো আমরা কি উঠিয়ে ফেলবো? আসলে জাল তো জ্বলছে, আমরা তাহলে নামিয়ে ফেলি না?
হ্যাঁ, এটা নামিয়ে ফেলতে হবে। জি আপু, এটা এখন নামিয়ে ফেলবো।